অভিযোগ ছিল দু হাজার পনেরো সালে আঠাইশ ফেব্রুয়ারি একটা কমপ্লেনেন্ট আরতি বিশ্বাস নাম বলে উনি এসেছিলেন থানাতে। উনি জানালেন কি ওনার ছেলে দিলীপ বিশ্বাস, ওনাকে নয়ন মণ্ডল ওরফ নয়ন সরকার গুলি করে খুন করে দিয়েছে, যেই সময় ভিকটিম নিজের পান শপে স্টেট জেনারেল হসপিটাল শান্তিপুরে ওখানে ছিল সন্ধ্যা সাতটা নাগাদ। এই ঘটনা যেটা সূত্রপাত ছিল, ওদের মধ্যে প্রিভিয়াস কোনো গ্রাজ ছিল, কোনো একটা দুর্গাপুজোর সময় কোনো ঝামেলা ছিল, ওটা নিয়েই অ্যাকিউজ যে নয়ন মণ্ডল আছে ও কিন্তু আঠাইশ ফেব্রুয়ারি দু হাজার পনেরোতে দিলীপ বিশ্বাসকে গুলি করে মেরে দিল। হসপিটাল যেই সময় নিয়ে যাওয়া হলো, ওনাকে ব্রড ডেড ডিক্লেয়ার করা হয়েছিল। তারপরে আমাদের তদন্ত শুরু হয়। আইও তদন্ত শুরু করার পরে আরও একটা আসামির নাম পায়, তাই নাম ছিল নির্মল দেবনাথ। নির্মল দেবনাথ নারায়ণ মণ্ডলকে হেল্প করেছিল আফটার এই কমিট করার পরে ওনাকে এসকেপ করার জন্য, ওনার যে আর্মস ছিল সেটা লুকাবার জন্য হেল্প করেছিল। তো এইসব জিনিসটা আমাদের আইও তদন্ত করে রেসপেক্টিভ এভিডেন্সটা নিয়ে আসে, ইনভেস্টিগেশন টাইমলি আমরা কমপ্লিট করি। আর যারা আসামি আছে ওরা জুডিশিয়াল কাস্টাডি ছিল, ওর মধ্যেই আমরা চার্জশিটটা করি। তা আইএস আইওর নাম ছিল দীনেশ চন্দ্র পাল।
আইও স্যার দীনেশ চন্দ্র পাল।
তারপরে আমাদের যে টিম আছে, ট্রায়াল মনিটরিং টিম, আমাদের ওনার পিপি সাহেব আছেন পূর্ববাবু, আর কোর্টের একটু দক্ষতা নিয়ে যেটা আমরা কন্টিনিউ মনিটরিং করলাম। আজকে দিন জজ সাহেব লার্নেড কোর্ট আজকে পানিশমেন্ট শুনিয়েছেন এই কেস মধ্যে দুটোই আসামিকে যাবজ্জীবনের পানিশমেন্ট দিয়েছেন আর কুড়ি হাজার টাকা ফাইন দিয়েছেন। তো এটা আজকে দিন আমাদের পুলিশ ডিপার্টমেন্ট জন্য, কোর্ট জন্য, পিপি জন্য, এদের জন্য খুব ইম্পর্টেন্ট দিন। আর যারা ভিকটিম আছে, আনফর্চুনেটলি যে কমপ্লেন ছিল উনি তো এই মুহূর্তে নেই, উনি মারা গেলেন। তো আমাদের সাথে আছেন যে ভিকটিম আছে ওনার দিদি, তো ইনি আজ আমাদের এখানে এসে দেখেছেন কি আমরা যে পুলিশের আর কোর্টে যে সহায়তা মিলিয়ে যে আমরা জাস্টিস ডেলিভারি হয়েছে, যে ন্যায় এরা পেয়েছেন, ওটা আশা করি উনি খুব খুশি হবেন। যারা ভিকটিম হয়তো ফিরে আসবেন না, বাট আমাদের এই কাজটা অ্যাটলিস্ট সমাজ মধ্যে একটা ডিটারেন্স এনশোর করাবে কি এরকম কোনো হিনিয়াস ক্রাইম করলে ওরা বাঁচতে পারবে না। আর এসব আর যারা নিরীহ লোকজন আছে ওরা একটু আমাদের ডিপার্টমেন্ট ওর কোর্ট জুডিশিয়াল সিস্টেম মধ্যে একটা আস্থা ওরা রাখবে।
স্যার, গত কয়েক মাসে একাধিক আহ, আহ, ঘটনার আপনারা সাজা করিয়েছেন এবং আইন তো এই ধরনের ট্রায়াল মনিটরিং কি কন্টিনিউ চলবে ঠিকঠাক করে?
এটা কন্টিনিউ চলবে। অনেক দিন ধরে আপনারা দেখেছেন, এরা এটা এটা খুব ইম্পর্টেন্ট গুরুত্ব। আর কেন আমাদের কেসটা তদন্ত হওয়ার পরে চার্জশিট হলে আমাদের কাজ শেষ হয় না, সেটা আমরা ভালো করে জানি। তাই জন্য ডেডিকেটেড টিম করা হয়েছে, সিনিয়র অফিসাররা ক্লোজ কোঅর্ডিনেশন রাখছে, আমাদের পিপি সাহেব আছে, ওরা কিন্তু খুব ভালো করে কেস দেখছেন। তো আমরা আমাদের পক্ষ থেকে পুরো চেষ্টা করেছি অ্যান্ড থ্যাঙ্কফুলি আমাদের যেখানে লার্নেড কোর্ট আছে ওরা বি আমাদের এই যে আমাদের এফার্টস আছে সেটাকে ওরা প্রপারলি উনি অ্যাড্রেস করছেন অ্যান্ড টাইমলি অ্যাটলিস্ট আমরা আমাদের ইনভেস্টিগেশন আর আমাদের যে আমার প্রসিকিউশন হিসাব থেকে আমরা আমাদের জাজমেন্ট ফেভারেবল পাচ্ছি।
খুন করা হয়েছিল, আজকে আদালত যে রায় দিয়েছে, আপনি কি খুশি?
আমি খুব খুশি হয়েছি। আমার ভাই আত্মার শান্তি পাক, ও তো আর ফিরে আসবে না।
কি বলবেন?
আমার মা ভাই বোন সব ওই শোকে শোকেই সব চলে গেছে। তা আমি খুবই খুশি হয়েছি না ওর সাজা হয়েছে।
কোচ হয়ে যেত,
ও যেন এরকম কোনো মার কোল যেন আর কেউ কোনো দিন খালি না করতে পারে।
না করলে কোচ হতো।
ও তো খালি করলো আমার মা, ও এরকম যেন কোনো মা বাবার আর কোল খালি না করে। আমি খুবই খুশি হয়েছি এটা।
পুলিশের যে ভূমিকা কি বলবেন?
খুবই ভালো করেছে উনরা উনরা যে সঙ্গে সঙ্গে যে ইয়ে করেছেন সেরকমই উকিল সাহেবও আমাদের সহযোগিতা করেছেন, ঠিক ঠিকই কাজ হয়েছে।
আপনার ভাইয়ের নাম কি?
দিলীপ বিশ্বাস,
মেরেছিল কারা?
নয়ন মণ্ডল আর হলো নির্মল মণ্ডল।
আপনি কে হন?
আমি দিলীপের দিদি, সত্যি পূর্ণিমা বিশ্বাস।
নাম? আজকে সাজা
অদ্য আমি যতদিন পিপি আছি, আমি অ্যাডিশনাল পিপি রানাঘাট সেশন কোর্টের, আজকে বাইশতম সাজা এবং তার মধ্যে লাইফ ইমপ্রিজনমেন্ট আছে, কুড়ি বছরের সাজা আছে, টেন ইয়ার্স কনভিকশন আছে। এই কেসটা একটু অন্য কেসের থেকে একটু আলাদা। এই কেসটায় ওয়ান আরতি বিশ্বাস একটা কমপ্লেন করেছিল। কমপ্লেনটা হচ্ছে আঠাশ দুই দু হাজার পনেরো সন্ধ্যা সাতটা নাগাদ এই নয়ন সরকার ওরফে মণ্ডল এ এই আরতি বিশ্বাসের একমাত্র ছেলে দিলীপ বিশ্বাস যখন তার স্টলে বসেছিল তখন তাকে গুলি করে হত্যা করে এবং মাথায় গুলি করে এবং এই নয়নকে পালাতে সাহায্য করে একজন গাড়ি নিয়ে দাঁড়িয়ে ছিল, তার নাম নির্মল দেবনাথ। সে নয়নের আর্মসটা রাখে, সংগোপনে রাখে এবং তাকে পালাতে সাহায্য করে। এই কেসে গত পরশুদিন কোর্ট এদেরকে দোষী সাব্যস্ত করে বিং স্যাটিসফাইড আঠাশটা সাক্ষীর এক্সামিন অন্তে এবং অদ্য তাকে লাইফ ইমপ্রিজনমেন্ট দেন এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন।
আচ্ছা, এই যে অভিযোগ অপরাধী নয়ন, এর এর কি এর আগেও কোনো মামলা আছে?
এই নয়নের এগেনস্টে রানাঘাট কোর্টেই তিনটে মামলা আছে, তার মধ্যে মার্ডার কেসও আছে।
কুখ্যাত দুষ্কৃতী তো বলা যায়।
আমাদের কাছে শেষ অ্যান্টি সোশ্যাল, সমাজবিরোধী, এটাই আমাদের কাছে তার পরিচয়। যে জাতীয় ক্রাইম সে করবে তার বিচার আমরা চেষ্টা করব, আমরা লার্নেড এডিজে কোর্টের কাছ থেকে তার বিচারটা পাইয়ে দিতে।
আদালতে যেভাবে আপনি সাজা ঘোষণা করাচ্ছেন, এক্ষেত্রে যারা অপরাধী তাদেরকে কি বলবেন?
অ্যাকচুয়ালি সাজা দেন লার্নেড কোর্ট, আমি তার কাছে আমার সাক্ষীগুলোকে আমি তুলে ধরি এবং কোর্ট যদি স্যাটিসফাইড হন, যেমন আজকে বাইশতম সাজা, কোর্ট বিং স্যাটিসফাইড কোর্ট এদেরকে সাজা দিয়েছেন। এবং আমার কাজ হচ্ছে সঠিকভাবে সঠিক তথ্যটা কোর্টের কাছে তুলে ধরা। আমি সেটা তুলে ধরতে পেরে আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত খুশি।
আচ্ছা, কোন আদালতে কোন বিচারক?
এটা লার্নেড এডিজে কোর্ট,
বিচারকের নাম বিচারকের নাম?
বিচারকের নাম সৌমেন গুপ্ত।
আপনার নাম?
আমার নাম অপূর্ব কুমার ভদ্র, আমি additional P P learned session court.
আচ্ছা, আর একটা জিনিস জানি, এই খুনের কারণটা?
হ্যাঁ, এই খুনের কারণটা হচ্ছে কমপ্লেন্টের স্টেটমেন্ট অনুযায়ী আমরা যেটা জানতে পেরেছি যে এই নয়ন মণ্ডল হচ্ছে ওখানে এলাকার কুখ্যাত দুষ্কৃতী এবং সে আগে পরে ওদের কাছে টাকা চেয়েছিল, ও টাকা দিতে অস্বীকার করে। পরবর্তীকালে তার গ্রাম ছেড়ে তারা পালিয়ে যায়, কিন্তু যেহেতু শান্তিপুর হসপিটালের কাছে তার একটা স্টল ছিল, সে স্টলটা বাধ্য হয়ে চালায়, ওটাই তাদের রুজি রোজগার ছিল। সেই ঘটনাস্থলে পৌঁছে নয়ন তাকে গুলি করে with the help of Nirmal Debnath.
আপনার নাম?
আমার নাম অপূর্ব কুমার ভদ্র, আমি session P P learned A D J court.